অ্যাকশন।
ভাই, এটা তো পিছলে।
সবাইকে শুভেচ্ছা। আমি মাসুম মুনাওয়ার। আজকে এই মুহূর্তে আমি বসে আছি হিলিতে, দিনাজপুরের হাকিমপুর উপজেলার হিলি স্থলবন্দর। এই স্থলবন্দরে বসে আমি পড়ছি আমার চতুর্থ কাব্যগ্রন্থ হাওয়া সঙ্গীত থেকে কবিতা। তো এই কবিতা কয়েকদিন যাবৎ আপনারা আমার কবিতাগুলো শুনছেন, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তৃতীয় কবিতাটি পড়ব, বেদনার সংবাদ। বেদনাকে তাড়াতে পারি না, বেদনা আমাকে তাড়া করে। বেদনাকে তাড়াতে পারি না, বেদনা আমাকে তাড়া করে। বেদনাকে ওড়াতে পারি না, বেদনায় পুড়ে ছাই। নারীর শরীর থেকে, পুরুষের মন থেকে, পদ্মের মগজ থেকে, জীবনের মোহ থেকে, তারপর ঘুম গড়ে ঘুটঘুটে অন্ধকারে সমূহ সুখ হারিয়ে দুঃখে হয়েছি কাতর। দূরে থাকে সুখ তারা, মেঘ বেড়ায় যেখানে, নিজেরই দেখি রোজ শীতল একটা সাপ। তবুও বেদনাকে তাড়াতে পারি না, বেদনা আমাকে টেনে আসে। বেদনাকে ওড়াতে পারি না, বেদনায় পুড়ে যায়।
আমাকেও তোলেন ভাই।
মৃত নারীদের দেহ থেকে, মৃত পাঠার পশম থেকে, মৃত শকুনের হাড় থেকে, মৃত আলোক পাথর থেকে ক্রমাগত ছুটে যাচ্ছি। জীবনের যাতনায় পুড়ে গেছে যত মোহ, ভাবছি সেই ইতিহাস, ফেলে আসা রং ধুলি, ফেলে আসা ধুলি রং ডাকে শুধু ইশারায়। ঘুটঘুটে অন্ধকারে ধোয়া ঘরে চোখ পুড়ে আসমান ঘুরে ঘুরে আদম সুরত খুঁজি। মেঘগুলো ঘুরি ঘুরি উড়ে যাচ্ছে খুব করে, নিজেরই দেখি হিম শীতল একটা সাপ। তবু বেদনাকে তাড়াতে পারি না, বেদনা আমাকে তাড়া করে। বেদনাকে ওড়াতে পারি না, বেদনায় পুড়ে যায়। সবাইকে শুভেচ্ছা। হাওয়া সঙ্গীত ঐতিহ্য থেকে প্রকাশিত আমার চতুর্থ কাব্যগ্রন্থ।